সপ্তাহে একদিন সস্তায় বস্তা ভরে বাজার করি। ঘর পরিষ্কার, রান্না, কাচা ধোয়া সব কিছু সুন্দর করে গুছিয়ে করাটাই আমার অভ্যাস। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তো উঠে গেছি সকালবেলায় ঘুম থেকে, কারণ ছেলেটার স্কুল আছে। আর হ্যাঁ, গতকাল যে রুটি বানিয়েছিলাম কিছুটা আটা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম মাখা। তো এখন কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি, ছেলেটাকেও স্কুলে টিফিনে দিয়ে দেব আর আমরাও চায়ের সাথে খেয়ে নেব। গতকালকে কিন্তু তেল দিয়ে বানিয়েছিলাম, তবে আজকে কিন্তু শুকনো শুকনো করে রুটিগুলি বানাচ্ছি।
হ্যাঁ,
তোমার ব্যাগের থেকে 10 টাকা নিছি।
আচ্ছা, দুষ্টামি করো না। হ্যাঁ,
টাটা।
দুষ্টামি করো না, নোট লেখতাই না। মাথার তেল দিছিস না মাঝে কইছি? মাথার তেল দে, মাথার তেল দে, দে মাথার তেল দে।
বাবাইয়ের পাপা সকালবেলায় বাজারে চলে গেছেন, যেহেতু শনিবার আমাদের এখানে বাজার বসে, তো বাজারগুলো নিয়ে আসলো। এখন এই যে চা করে নিলাম, দুজনে খেয়ে নেব। আর জানো তো, ছেলেটাকে একটু বকা দিয়েছি। আমি তো এদিকে রুটি বানাচ্ছি আর মাথায় তেল দিয়ে দিতে পারিনি, তো ওকে বললাম চুলে তেল দেওয়ার জন্য, ও তেল না দিয়ে বের হয়ে গেছে। আর দেখবে চুলের মধ্যে যদি তেল না দেয় কেমন একটা হয়ে থাকে, ভালো লাগে না। তো একটু বকা দিলাম, তারপরে আবার ঘরে এসে তেল দিয়ে গেল মাথায়। সকালে যেহেতু রুটি খাওয়া হয়েছে, আজকে আর ভাত খাওয়া হবে না সকালবেলা, তার জন্য রান্নার বেশি একটা চাপ নেই। তো ভাবলাম আগে ঘরগুলি পরিষ্কার করে নিই। তো আজকে কিন্তু বাবাইয়ের পাপাও বাড়িতে আছে, মেয়েটাকে রেখেছে, তার জন্য কিন্তু আমি ঘরগুলি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অন্যদিন কিন্তু আমি সবকটা রুম একসাথে মুছতে পারি না, কারণ সময় করে উঠতে পারি না। মেয়েটা ঘুমালেই তো আমি ঘর মুছি, তার জন্য কিন্তু মেয়েটার রুমটা হয়তো আগে মুছতে হয়, না হলে কিন্তু ঘুম থেকে উঠলেই মুছতে হয়, তার জন্য আর মোছা হয় না সবসময় সবকটা রুম একসাথে। তবে আজকে যেহেতু একটু সময় পেয়েছি, বাবাইয়ের পাপা মেয়েটাকে রেখেছে, এখন কিন্তু আমি সবকটা রুম ভালো করে মুছে নিচ্ছি।
এই ঘরের মধ্যে যে সোফার পায়াগুলা, এগুলাতে জানো তো এতটা মাকড়সার জালের মতন ধুলো ধুলো পড়ে আছে। তো আজকে একটা কাপড় ভিজিয়ে মুছে আনলাম পায়াগুলি। আর এই যে টেবিলটা ছিল, টেবিলের পায়াগুলিও মুছেছি ভালো করে। এখন ঘরটাকে ভালো করে মুছে নিলাম। কাজ করতে করতে চলো বন্ধুরা কিছু কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো যে তোমার বর কিসের চাকরি করে। আমার বর পুলিশের চাকরি করে। তো তোমাদের সবাইকে কিন্তু আমি রিপ্লাই করি। হয়তো আবার নতুন কোনো বন্ধু আসলে আমাকে কমেন্ট করো যে আমার বর কিসের চাকরি করে। তো আজকে তোমাদের বলে দিলাম যে আমার বর কিসের চাকরি করে। তো ও কিন্তু বাড়িতে থাকে না সব সময়, সপ্তাহে একবার আসে, শনিবার রবিবার থাকে, সোমবারে আবার চলে যায়। আর শনিবারে রাতে কিন্তু আসে, কারণ শনিবারে অফিস সেরে তারপরে কিন্তু আসে বাড়িতে। তো এমনিতে আর সবসময় বাড়িতে থাকতে পারে না, আর কোনো ছুটি থাকলে মানে যে কোনো ছুটি পড়লেই তাহলে কিন্তু বাড়িতে থাকতে পারে। এমডি জাকির হোসেন আইডি থেকে ভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, কাজ থেকে ফিরে এসে দেখি বন্ধু। তো thank you so much ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি তোমার বিজি লাইফ থেকে একটু সময় বার করে যে আমার ভিডিওটা দেখো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এই অবস্থায় যখন প্রচুর পেট ব্যথা হয় তখন নাকি চকলেট খেলে পেট ব্যথা একটু কমে যায়। আমি তো জানি না, আমার মেয়ে খায়, তুমি একবার ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ গো দিদিভাই, এটা কিন্তু আমিও শুনেছি মিষ্টি জিনিস খেলে নাকি পেট ব্যথা কমে যায়। তবে আমি কোনো দিন খাইনি, মানে এই অবস্থাতে মিষ্টি জিনিস খাইনি যে ব্যথা কমানোর জন্য। তবে একবার অবশ্যই ট্রাই করে দেখব। তো thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানানোর জন্য। ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে কিছু কাপড়ও ধুয়ে নিলাম। এখন এই যে চলে গেলাম পাতা তুলতে। তো এতদিন তো চাল কুমড় খেয়েছি, আজকে খাবো চাল কুমড়ের পাতা। তো চাল কুমড়ের পাতা দিয়ে নোনা ইলিশ দিয়ে বড়া বানাবো একটা। অনেক দিন ধরে জানো তো ইচ্ছে করছে বড়াটা খাওয়ার। তো বাবাইয়ের বাবা বাড়িতে আসছে না, আর ও আসলেও সময় হয়ে উঠছে না যে বড়া বানাবো। তবে আজকে ওকে বললাম যেভাবে হোক নোনা ইলিশটা আনবে বাড়িতে, আমি কিন্তু নোনা ইলিশের বড়া বানাবো। চাল কুমড়ের পাতা দিয়ে কিন্তু নোনা ইলিশের বড়াটা খেতে দারুণ লাগে।
আজকে যেহেতু শনিবার ছিল, সপ্তাহে একদিন কিন্তু আমাদের এখানে বাজার বসে, মানে সেদিন কিন্তু আমরা অনেক সস্তায় কিন্তু অনেক সবজিও পেয়ে যাই। আর এই যে দেখলে চাল এনেছে, এক বস্তা চাল এনেছে কিন্তু। তো শনিবারে যদি চালটা কিনি না, অনেক কম দামে কিন্তু আমরা কিনে নিতে পারি। আর অন্যদিন যদি চাল আনি এতটা দাম রাখে, তার জন্য আমরা কি করি, মানে প্রত্যেক সপ্তাহে কিন্তু চাল লাগে না, সবজি কিনি। তবে যখনই আমরা চাল কিনি শনিবার দেখে কিন্তু চালটা কিনি। আর সবজিটা যদি আমরা সপ্তাহে একবারেই মানে বাজার করে নিয়ে আসি, সারা সপ্তাহ কিন্তু আর বাজার করতে হয় না। তো মানে শনিবারে একটু সস্তা পাই তো, তার জন্যই বললাম তোমাদেরও যে সস্তায় বস্তা ভরে বাজার করি। তো দেখবে যে কোনো জিনিস একটু কম রেটে পেলে বেশি করে নিয়ে আসি, যাতে পুরোটা সপ্তাহ চলে যায়। তো এখানে দেখো অনেকগুলো সবজি নিয়ে আসলো, লতা আনলো থুর, তারপরে থুরকে অনেকে আবার মোচাও বলে, তো বেগুন আনলো, মিষ্টি কুমড়, আলু, পেঁয়াজ, আরও কাঁচকলা, তারপরে চাল নিয়ে আসলো। তো অনেক অনেক কিছুই বাজার করেছে। প্রত্যেক শনিবারে কিন্তু আমাদের বাড়িতে বেশি করে বাজার করে নিয়ে আসা হয়, কারণ এরপরে পুরো সপ্তাহ কিন্তু আর কোনো বাজার করি না, কারণ শনিবারে যেহেতু বাজার বসে সস্তায় অনেকগুলো বাজার একসাথে করে রাখি। সবজি চালগুলি ভালো করে গুছিয়ে রাখলাম। আর এই যে চালের ড্রামটা রাখি নিচে, জানো তো তেলে পোকা এত পটি করে রেখেছে, তো জায়গাটাকে ভালো করে মুছে তারপরে কিন্তু চালের ড্রামটা আবার রেখেছি। তো চালের দামে সুন্দর করে চালগুলি গুছিয়ে রাখলাম। এখন এই যে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। সকালবেলা যে টিফিন বানিয়েছিলাম, টিফিন বানালে যে এতগুলা বাসন ভরে, দেখবে ভাত রান্না করলে কিন্তু এত বাসন ভরে না, তবে যখন টিফিন বানাই এত এত বাসন ভরে কি বলবো। আজকের রান্না বাড়ার বেশি একটা চাপ নেই বন্ধুরা, কারণ একদম সিম্পল রান্না করব। তবে সিম্পল হলেও কিন্তু খাটনি আছে, মানে সময় লাগবে অনেকটাই। সিম্পল রান্নাতে দেখবে সময় কিন্তু অনেকটাই লেগে যাবে। তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ কাটতে হবে যেহেতু শুটকির বড়াটা বানাবো, মানে নোনা ইলিশের বড়া বানাবো। তো এখানে কাঁচকলা কেটে নিয়েছি, আজকে কাঁচকলা ভাজি করব, নোনা ইলিশের বড়া বানাবো আর ডাল রান্না করব। ডাল রান্না না করলে তো আবার মেয়েটাও খেতে পারবে না, আর আমরাও একটু ভাজির সাথে ডাল খাবো, তার জন্য একদম সিম্পলভাবে কিন্তু আজকে রান্নাগুলি করছি। পেঁয়াজ কাঁচকলা কেটে নিয়েছি সুন্দর করে। এখন এই যে নোনা ইলিশটা কেটে নিচ্ছি, তো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি যাতে 2 দিন খেতে পারি। আর অনেকটা দাম জানো তো, 80 টাকা দিয়ে কিন্তু এই ছোট্ট একটা টুকরা এনেছে নোনা ইলিশের, তার জন্য আমি ছোট ছোট টুকরা করে 2 দিন খাওয়ার জন্য মানে কেটে রাখলাম।
চাল কুমড়োর পাতাগুলি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন দেখো, এই যে আঁশটা সুন্দর করে তুলে নিচ্ছি, যাতে ডোকাটা সহই দেব। আর যে পাতাগুলি খারাপ এগুলি ফেলে দিয়েছি। এখন চাল কুমড়োর পাতাগুলিতে একটু নুন ছিটিয়ে মেখে রেখে দিয়েছি, তাহলে নরম নরম হয়ে যাবে। আর এদিকে কাঁচকলা ভাজিটা বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু কুকারে সিটি লাগিয়ে নিলাম, এখন সম্বার দিয়ে দেব। নোনা ইলিশের বড়াটার মধ্যে আমি কি কি দিয়ে মাখছি এটা বলি। পেঁয়াজগুলি কিন্তু একদম কুচি কুচি করে কাটলাম। তারপরে এই যে লাল লঙ্কা বাটা দিয়েছি। লাল লঙ্কা বাটা দিলে না বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে বড়াটা করলে বেশি একটা ভালো লাগে না। তারপরে কয়েক কুচ রসুন কুচি কুচি করে দিলাম। আর একটু নুন দিয়েছি, যেহেতু নোনা ইলিশের বড়া বানাবো, নুন থাকবে ইলিশের মধ্যে, তার জন্য মাখাটার মধ্যে একটু নুন দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। হলুদটা না দিলেও কিন্তু হয়, তারপর আমি একটু দিলাম। আমি কিন্তু এই বড়াগুলি একদম কাঁচাই বানাবো, তবে অনেকে দেখেছি যে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে মশলাটা তারপরে কিন্তু বড়াটা বানায়। তবে আমি কিন্তু এভাবে বানাই নাই, আমি একদম কাঁচাই বানাই। দেখো, এই যে মশলাটা মেখেছি সব কিছু একসাথে, এখন কিন্তু পাতার মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা একটা টুকরা করে শুটকির টুকরা দিয়েছি, মানে নোনা ইলিশের টুকরা দিলাম। তো এখন বড়াগুলি সুন্দর করে একদম গোল গোল করে বানিয়ে নিচ্ছি। চাল কুমড়োর পাতাগুলো কিন্তু মশলা দিয়ে সুন্দর করে এভাবে মুড়ে মুড়ে বাঁধতে হবে। আর যদি বান্ধাটা ভালো না হয় তাহলে খুলে গেলে কিন্তু মশলা বের হয়ে যাবে। তার জন্য এই কাজটা কিন্তু খুব সাবধানে আস্তে ধীরে করতে হবে। তো দেখো, সবকটা বড়া আমার বানানো হয়ে গেছে, এখন তেলে ভেজে নেব। আজকের বড়াগুলি আমি একটু ময়দার গোলা বানিয়ে তারপরে ময়দাতে ভিজে ভিজে তারপরে দিচ্ছি কিন্তু। তো অন্যদিন কিন্তু দিই না, শুধু পাতা দিয়ে বানাই, তবে আজকে একটু ময়দা দিয়ে বানাচ্ছি। কারণ জানো তো পাতাগুলি না অনেকটা ছোট, তো ছোটোর জন্য মানে ভয় করছে খুলে যায় কি না, খুলে গেলে তো মশলাটা বের হয়ে যাবে। তো তার জন্য আমি একটু ময়দা দিয়ে কিন্তু বানিয়ে নিলাম। আর এখানে দেখো সকালে দুইটা রুটি ছিল, একটা ডিম দিয়ে দুটোটা রুটি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। অনেকটা খিদা পেয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, যেহেতু সকালে ভাত খাইনি খিদা পেয়ে গেছে, তার জন্য দুইটা রুটি ডিম দিয়ে এভাবে ভেজে খেয়ে নিলাম। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ছেলেটা আসলেই তারপরে ভাত খাবো। তো ওরা বাপ ছেলে খেয়ে নিয়েছে, এখন এই যে আমি খেতে বসলাম দুপুরের খাবারটা। অনেক দিন ইচ্ছে ছিল জানো তো বন্ধুরা এভাবে বড়া দিয়ে ভাত খাবো, তো আজকে যেহেতু ভাতটা খাচ্ছি নোনা ইলিশের বড়া দিয়ে, এতটা তৃপ্তি হচ্ছে কি বলবো, মানে অনেক দিনের ইচ্ছে ছিল। আচ্ছা যাই হোক চলো, তো রান্না বাড়া করে কিন্তু রান্নাঘরটা আর পরিষ্কার করা হয়নি, এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। কারণ যতই কাজ করি না কেন রান্নাঘর পরিষ্কার না করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো যতই দেরি হোক আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখি।
কামড় দিব, কামড় দিব। বা, কামড় দিব। বা, ধরে না, কামড় দিব। এদিকে আসো, এখানে বসো, এখানে। বা, এখানে বসো, এদিকে আসো।
এখন বিকেল হয়ে গেছে। তো আমাদের পাড়াতে জানো তো দিদিভাইদের বাড়ি থেকে তো গতকালকে নেমন্তন্ন করে গেছে বিপদনাশিনী পুজোর, তোমরা দেখলেই। তো আজকে আর যাব না, ইচ্ছে করছে না যাওয়ার, যেহেতু দুপুরবেলা ভাত খেতে অনেকটা লেট হয়ে গেছে আর এতটা গরম পড়ছে। এখন আবার মাছ আনলো, মাছ কাটলাম, তারপরে আরও কিছু মুড়ি চিড়া এগুলো আনলো, এগুলো গুছাবো, তার জন্য আর যাওয়া হলো না। তো এখন দেখো এই যে খরচগুলি গুছিয়ে রাখছি, মাছ কেটে মাছগুলি ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রাখলাম। এখন মুড়িগুলো চেলে তারপরে কিন্তু ডামে ঢুকিয়ে রাখবো। একা হাতে কাজ করি জানো তো বন্ধুরা, তবে সুন্দর করে গুছিয়ে করার কিন্তু সবসময় চেষ্টা করি, মানে এটা আমার অভ্যাস বলতে পারো। একটু দেরি করে করি বা তাড়াতাড়ি করি, তবে কাজটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করি। আর এই যে এখন দেখো মুড়ি এনেছে, মুড়িগুলো যদি না চেলে এমনিতেই রেখে দিতাম না, তাহলে কিন্তু অনেকটা কাজ আমার এগিয়ে যেত। যখন খেতাম তখন চেলে খেতাম, তবে এটা আমার ভালো লাগে না। আমি যখনই বাজার থেকে মুড়ি আনে আমি কিন্তু চেলে তারপরে গুছিয়ে রাখি, তাহলে একবারে কাজটা শেষ হয়ে যায়। এখন এই যে চিড়েটাও কিন্তু ভালো করে চেলে এখন গুছিয়ে রাখছি। রান্নাঘরের কাজ করছি, বারবার ফোন আসছে, মানে ছেলেটার ক্লাসমেট, তো ওদের বাড়িতে পূজা করেছেন, যাওয়ার জন্য বলেছে, আমি তো যাব না বললাম, তো বারবার ফোন করছে যাওয়ার জন্য। তো আর কি এখন রেডি হয়ে চলে গেলাম ওদের বাড়িতে। তো অনেকটা রাতও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।